আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি Aman clinic hospital, Aman clinic diagnostic সেন্টারের কাছাকাছি। দেখুন Aman clinic and diagnostic centre. তো এইখান থেকেই আপনাদেরকে জমির কাছে নিয়ে যাব, খুব কাছে একটি জমি। আসুন আপনাদেরকে যদি একটু দেখাই জমিটা, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে ষোলঘর আমান। দর্শক, সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, খুবই সুন্দর চমকপ্রদ একটি জায়গা, একদম আমান ক্লিনিক ষোলঘর। এবং যদি আশেপাশে পরিবেশটা দেখেন, কত বড় বড় বিল্ডিং। তো এত বড় বড় বিল্ডিংই আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে যাচ্ছি, খুবই সুন্দর। এবং আসসালামু আলাইকুম, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা আপনাদেরকে দেখাতে চাচ্ছি দর্শক। দর্শক, এই হচ্ছে জায়গাটা, খুবই সুন্দর একটি জায়গা, আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম, খুবই সুন্দর আকর্ষণীয় একটি জায়গা। তো দেখতে পাচ্ছেন আমার হাতের ডান দিকে যে জায়গাটা, একটা টিনের ঘর আছে, টিনের পাক ঘর আছে। এই হাতের এই ডান দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই এত সুন্দর প্লেসে এত সুন্দর একটি জায়গা। তো দর্শক, এটা মালিক রেট চাইছে হলো গিয়া 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা মালিক রেট। খুবই সুন্দর একটি জায়গা। আর আমি তো দেখাইলামই আমান ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার একদম মেন রাস্তার সাথেই, এখান থেকে মেন রাস্তা মাত্র 1 মিনিটের দূরত্ব। এবং যেখান দিয়ে আসলাম বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন হাতের ডাইন সাইডে বড় বড় বিল্ডিং। তো আমরা এই জায়গার সাথে আরো একটি জায়গা যদি আপনাদেরকে দেখাই দর্শক, আসেন আপনাদেরকে সুন্দর পজিশনে। আবার এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম রাস্তার সাথে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাথে তরমুহি রাস্তা, এই জায়গাটাই এখানে 6-5 শতাংশ, এখানে 5 শতাংশ। এবং আমার হাতের এই বাম দিকে এখানে আছে 5 শতাংশ জায়গা, এটা হচ্ছে 20 লাখ টাকা শতাংশ। এখানে একদম রাস্তার সাথে, এটাও রাস্তার সাথে 20 লাখ টাকা শতাংশ, এখানে 5 শতাংশ আছে। এবং যেটা দেখাইলাম এর আগে সেটাও 5 শতাংশ, ওটা হচ্ছে 22 লাখ টাকা শতাংশ, এটা 20 লাখ টাকা শতাংশ। এটা হচ্ছে রাস্তা, এটা রাস্তা পিচ ঢালাই হয়ে যাবে কিছুদিনের মধ্যে, এটা ইট বসানো হয়েছে। আর যদি আরেকটু দেখাই, এই যে হচ্ছে মেন রাস্তা, ওই যে আমান ক্লিনিক দর্শক, ওই যে আমান ক্লিনিক, এই যে হচ্ছে মেন রাস্তা, 1 মিনিটের দূরত্ব। এবং হাতের বাম সাইডটা যদি দেখাই, আসেন বড় বড় বিল্ডিংগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত বড় বড় বিল্ডিং এখানে। এই হচ্ছে বিস্তারিত, এই হচ্ছে বিস্তারিত দর্শক। সুন্দর সুন্দর বিল্ডিং এবং বড় বড় বিল্ডিং, আশেপাশেই বড় বড় বিল্ডিং এবং 100% ভাড়া চলে এখানে। আর এখানে রাস্তা একদম কাছে এবং আছে আমান ক্লিনিক, আরো কয়েকটা ক্লিনিক। আমরা আছি ষোলঘর অবস্থানে। এই ছিল বিস্তারিত দর্শক। আবার দেখা হবে কোনো অন্য কোনো বিষয় নিয়ে। আপনাদেরকে সরাসরি দাম জানিয়ে দিলাম। যারা দেখতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে এবং সকল তথ্য ভিডিওর মধ্যে দেওয়া থাকে। বাকি যদি আরো কোনো তথ্য জানতে চান আমাদেরকে কল করবেন এবং যারা নিতে চান সরজমিনে আসবেন, দেখে যাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।